দেখো এখানে একটা বাদুড়ের বাচ্চা ঠান্ডায় পুরো কাঁপছে, মনে হচ্ছে কেউ কামড়ে নিয়ে এসেছে।
হুম, ওকে কামড়ে দিয়েছে?
হ্যাঁ
বাবা, এটা বাদুড়ের বাচ্চা সত্যি?
সত্যি। হ্যাঁ সত্যি।
দাঁড়া ফ্রন্ট ক্যামেরা করে দেখাই। কাঁপছে ঠান্ডায়, দেখ
বেচারা
একটা ছোট্ট বাদুড়ের বাচ্চা পুরো ঠান্ডায় কাঁপছে, ওর মুখটা এ হয়ে গেছে, মনে হয় কিছুতে কামড়ে দিয়েছে, বুঝলি?
ও উঠতেও পারছে না,
উঠতেও পারছে না।
ও এখন ছোট আছে।
একটা কাগজে করে পাপাই দাদাকে বল একটু, ও ঠাকুরকে বল ধরে অন্য জায়গায় করে দেবে, নালে কেউ না।
পাপাই দাদা বাইরে গেছে। এই পাখি পাখি।
অবস্থা বাদুড়ের বাচ্চাটার, কেউ চিপে দেবে হাত দিয়ে, একদম রাস্তার মাঝখানে, এখান দিয়ে সবাই হাঁটাচলা করে, তাই না বাবা?
হ্যাঁ কষ্ট হবে ওর,
কষ্ট হবে না সত্যি। ও
এক কাজ করো না, তোমাদের ওই ঝাঁপিটা আছে না, পেয়ারা গাছের ওতে দিয়ে দাও।
বাবা, সবাই তুই কি বলছিস ঝাঁপিটাতে দিয়ে দেবে?
হ্যাঁ
ও সবাই মিলে বলছে ওকে তুলে রাখার জন্য, দেখা যাক কি হয়।
হ্যাঁ, ওখানে ও আস্তে আস্তে বড় হয়ে যাবে।
ঠাটুনকে ডাকো, ঠাটুনকে ডাকো।
চল।
ভয় পালাচ্ছে, ভাবছে তোরা কিছু করবি। ওই দেখ
ওখানে ওখানে
ঠান্ডায় কাঁপছে জল দিয়ে, বাচ্চা ছোট্ট। না না, ঠাটুনের পায়ে আটকে গেছে এইটা। ওকে রাস্তা থেকে তুলে আলাদা করে রাখা হলো। বাবা কত কত ছোট একটা কিউট।
তো দিনের বেলা চোখে দেখতে পায় না তো,
দিনের বেলা চোখে দেখতে পায় না সোনাই ওরা,
কি কিউট,
ওরা চোখে দেখতে পায় না তো, ওই জন্য বন্ধ হয়ে যায়, ওই জন্য পাচ্ছে না, ওই জন্য পাচ্ছে না।
দিনের বেলা ওরা চোখে দেখতে পায় না।
কিউট কিউট কি কিউট।
দেখো খুব কিউট।
আমরা এই চাইছি। হ্যাঁ খুব কিউট, কিন্তু ওই কুকুরগুলো ওদেরকে ওকে কামড়ে দিয়েছে না, তাই জন্য উঠতে পারছে না।
হুম,
এছাড়া এরা তো দেখতেও পায় না দিনের বেলায়।
হ্যাঁ ছোট। হুম, দিকে চলে গেছে।
এই তো এই তো এই তো।
বাদুরকে জল খাওয়ানো হচ্ছে।
আর একটু জল দিলে, আর একটু জল নিয়ে আসছি আমি, আমি আর একটু জল নিয়ে আসছি।
এটা কি লাফাচ্ছে জল খাওয়ার জন্য। নিয়ে ওর এমনি ঢেলে খাবে।
একটা বেশ ভালের মতন প্লেন
হম, বাদুরটা ও বারবার সরে যাচ্ছে জল খাওয়ার জন্য।
পড়ে যাবি, দিদি কাছে পড়ে যাবি, এই পড়ে যাবি নিচে।
নিচে পড়ে গেল।
হয়ে গেল।
কেমন জল খাচ্ছিল চেটে চেটে। এই দেখ কি করছে রে।
ভালো লাগে না। এখানে বসে দাও না ঠাকুর, এখানে একটা জায়গা আছে, এখানে কোনো পিঁপড়ে পিঁপড়েও নেই।
হ্যাঁ তোদের গায়ে ছেড়ে দি, ওর গায়ে ছেড়ে দি, চ।
খাও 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 খাও।
ওই দেখ ওকে জল দেওয়া হচ্ছে, খাচ্ছে রে।
এখানে একজনকে বসিয়ে দাও না, এখানে একজনের গায়ে।
দেখ খাচ্ছে, জল তেষ্টা পেয়েছে, দেখ জল তেষ্টা পেয়েছে।
রোদে বসে থাকলে তো যে কোনো জল বসে থাকবে। যেরকম যেরকম আমার আমারও হ্যাঁ,
তো জল তেষ্টা পায়? ওই দেখ কি সুন্দর জল খাচ্ছে,
পাটা কেটের মধ্যে ধরে রেখেছে
পাটাকে ধরে রেখেছে দিয়ে জল খাচ্ছে।
কেন? যাতে পড়ে যায় না যায়। জুম করো, জুম করো।
হ্যাঁ জল খেয়ে ঝুলে পড়েছে, দেখলি? জল তেষ্টা পেয়েছিল, জল খেয়ে এখানে ঝুলে পড়েছে, চাঙ্গা হয়ে গেছে না বাবা?
জল খাচ্ছে এখানে,
জল খাওয়ানো হচ্ছে।
নিচে দিয়ে তাও জল টপছে।
ওদের মাথা নেড়ে নিয়ে জল খাচ্ছে।
কি সুন্দর মাথাটা।
চল না, তোকে ওইখানটা রাখবো তো, চল চল।
চলো চলো, এখানে এখানে রেখে দে ছিপের মধ্যে। না না, ওখানে পালিয়ে না, এখানে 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 নিচে।
যা,
এই দে, ওই দে, উড়ে গেল, উড়ে গেল,
ওই দেখ চাঙ্গা হয়ে গেছে।
যা উড়ে চলে গেল তো ওইদিকে।
আমরা বাঁচালাম, আর চলে আমাদেরকে টাটা বাই বাই করে দিল, আর আমরাও টাটাও করে দিয়েছিলাম।
তো তোরা জল খাওয়ালি বললে না, ঠাটুন জল খাওয়ালো সবাই মিলে।
আর জল খাওয়ালাম আর চাঙ্গা হয়ে গেল। আর ওখানে ঝুলেও ছিল কি সুন্দর। হ্যাঁ, তুলসী গাছের মধ্যে।
আর শোনাই, তোমার মন খারাপ হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবারে, সবার মন খারাপ হয়ে গেছে।
কত কিউট ছিল দেখতে।